এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, বাকি এখনো কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ, কি বলবেন?
হ্যাঁ, গ্রেপ্তার করুন, সবাইকে গ্রেপ্তার করুন। ওদের ওই গোটা দেশটাকে জ্বালাইছে ওরা, গোটা দেশটাকে জ্বালাইছে ওরা, একমাত্র ওরাই এই দেশটাকে জ্বালাইছে। তাহলে দেশে কিচ্ছু নাই, ওই এক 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 পার্টি ওরাই সমস্ত জ্বালাইছে, সমস্ত হিন্দু মুসলমান সমস্ত লোককে ওরা জ্বালাইছে।
ওই আমাদের গ্রামে এক ঘরে জ্বালাইছে।
ক্ষয়ক্ষতি জমি জায়গা যা যেখানে দিয়ে ভোট নিয়ে সমস্ত ওরা সব জায়গা ওরা আছে, সব জায়গায় সব কিছু করছে ওরাই।
তা পুলিশ তো তাদের বিষয়ে তো পুলিশ জানতো, তা সত্ত্বেও তো পুলিশ আগে থেকে কোনো পদক্ষেপ নেয়নি।
পুলিশ কোনো স্টেপ নেয় না, পুলিশ কোনো স্টেপ নেয় না।
পুলিশ ওই তো পুলিশকে তো আগে না ই ঠেকে রেখে দিচ্ছে, বুঝলেন তো? তো পার্টির ক্ষমতা।
আপনার বিরুদ্ধেও তো এর আগে মামলা করেছিল ওরা, এর আগে তো আপনার বিরুদ্ধে মামলা হয়েছে।
হ্যাঁ, এর আগে হ্যাঁ আমিও ছিলাম না, তাও করে দিচ্ছে। আমার ভাই চাচা ভাইরা থাকে নাগপুরে, তাদের পর্যন্ত কেস করে দিচ্ছে ওরা, বাইরে থাকে তাদের পর্যন্ত, মানে ওদের ক্ষমতা, ওরা যাচ্ছে তাই করে যাচ্ছে, বুঝলেন তো?
আপনি কখন শুনলেন?
কাল আমি বিকেলে তখন চরম বৃষ্টি ওখানটা করি, বুঝলেন তো?
যখন নিখোঁজ হয় তখনই শুনি।
আমি সামালি আমি ব্যবসায় চলে যাবো সেই সময়তে, বুঝলেন তো? ব্যবসায় বাইরে হবো সেই সময়তে, বৃষ্টি লেগে গেলাম।
আপনার কি সিবিআই তদন্তের দাবি করবেন?
হ্যাঁ, বলছি আমার যা যেখানে যেখানে আমি সব চলে যাই সেও ভালো, আমি ওখানে কেন সব কিছু আমি করতে রাজি আমি, বুঝলেন তো?
পুলিশের ওপর কি ভরসা নেই? পুলিশের ওপর ভরসা পাচ্ছেন না?
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হইল গো?
পুলিশে ভরসা দেয় তাহলে এগুলো হবে কি জন্য বলো?
এখন তো কিছু গ্রেপ্তার হয়নি। চারজন মোট চারজন আসা হয়েছে, কোনো গ্রেপ্তার হইল না।
এখানে কিছুই হলো না কোনো তাদের। এত বড় জিনিস, এত ভালো আমার মেয়ে, এত শিক্ষিত মেয়ে, কিছু হলো না আমার।
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিয়েছে কো।
বলছি আমি বেরিয়ে যাব। আমাকে চেনেন না আপনার? আমি বিজেপির জেলা সভাপতি। যদি কোনো হেল্প লাগে, আমি রাজনীতি করতে কেন আসিনি, শুধু হেল্প।
অবশ্যই এই যে হিন্দু মুসলমান আমাদের সাথে এত মেলে এক জায়গায় উঠা বসা খাওয়া দাওয়া সব কিছু আমাদের সমস্ত সংসার চলছে, কিন্তু ওদেরকে কেউ দেখতে পাবে না গো।
না, আমি স্বপনদার মুখে শুনেছি আপনাদের এরকম একটা ঝামেলা হয়েছিল আগে, কিন্তু আর না। তা আমি বলছি যদি সিবিআই এর কোনো তদন্তে সহযোগিতা লাগে আমি সেটা করব এবং আপনাদের পরিবারের পাশে থাকার জন্য বার্তা দেওয়ার জন্য এসেছি। যদি কিছু হয় তা সেটা দেখব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সেটাই সব জায়গায়।
আমরা আছি আপনার পাশে। এবং যারা এরকম এই কাজ করেছে, আপনার শিশুকে মার্ডার করছে, তাদের
হ্যাঁ,
কাল রাশিদ
উপযুক্ত শাস্তি করেই
আমি বড়
বলেছি যে আপনাদের হেল্প চাই আমরা,
আমরা ছাড়বো, ঠিক আছে?
ব্যবস্থা নেন, এদের বড় ব্যবস্থা নেন।
কাল বলেছি।
এটা কিন্তু করবো আমরা। সেই জন্য আপনি আমাদের পাশে থাকবেন, আপনার পাশেও আমরা থাকবো, ঠিক আছে?
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
ভরসা দিল আর আমার মেয়ের ইয়ে করলো, জিজ্ঞাসা করলো কে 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 কি করেছে ওইসব জিজ্ঞাসা করলো।
আচ্ছা,
একটা লোক এসেছিল, সে লোকটা জিজ্ঞাসা করলো কি হয়েছিল, এইসব অতটুকুই জিজ্ঞাসা করলো, শুধু কি হয়েছিল এখানে, মেয়ে কোথায় ছিল, মেরেছে এইটুকুই জিজ্ঞাসা করলো।
আপনারা কি সিবিআই দাবি করছেন?
হ্যাঁ করছি, পুলিশ না করলে সিবিআই করতে হবে। পুলিশে যদি শাস্তি না দেয় আমার ছেলে, তাহলে সিবিআই এর ব্যবস্থা করতে হবে। আমি ওদের ফাঁসি চাই, যার কাছে যেই হোক, যেমন করেই হোক ওদের ফাঁসি চাই। আমি ওদের ফাঁসি চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।